দীর্ঘ লাইন, টিকিট নেই, দ্বিগুণ তিনগুণ দামে টিকিট ক্রয়, সিট না পেয়ে ফিরে যাওয়া, এমন সব অভিযোগ শাকিবের বিরুদ্ধে দর্শকের। শুক্রবার বাংলাদেশের ১০৫টি প্রেক্ষাগৃহে একযোগে দেখানো হয়েছে ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান অভিনীত কলকাতার ছবি চালবাজ। আর সেই ছবি দেখতে গিয়ে এত সব সমস্যার সম্মুখীন হতে হয়েছে দর্শকদের। এছাড়া দেশের সব সিনেমা হলে চালবাজ ছবির হাউসফুল শো চলছে। গত কয়েক মাস ধরে সিনেমা হলগুলো দর্শক খরায় ভুগলেও শাকিবের চালবাজ ছবির সুবাদে আবারও দর্শক সমাগম দেখছে হল মালিকরা। ফলে নির্ধারিত দামের চেয়ে বেশি দামেও কেউ কেউ টিকিট বিক্রি করেছেন। আবার ব্ল্যাকাররাও ৩-৪ গুণ দাম নিয়ে টিকিট বিক্রি করেছে বলে জানা যায়। আরও মজার তথ্য হলো, এত দামে টিকিট কিনতে চেয়েও টিকিট পাচ্ছেন না অনেকে, অপেক্ষা করছেন পরবর্তী শোর জন্য। বলা যায়, দর্শক খরায় থাকা হলগুলো আবারও প্রাণ ফিরে পেল। চালবাজের চালবাজি দেখতে ছুটছে দর্শক। মূলত দীর্ঘ এক যুগ ধরে ঢাকাই ছবির নায়ক হয়ে রাজত্ব করছেন সুপারস্টার শাকিব খান। দেশীয় প্রোডাকশনের ছবির মাধ্যমে মাতিয়েছেন দর্শকদের। সর্বদা প্রযোজক হল মালিকদের মুখে হাসি ফুটিয়েছেন। এবার দেশীয় প্রোডাকশন নয়, বিদেশি প্রোডাকশনের ছবির নায়ক হয়ে বাজিমাত করছেন শাকিব।